চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে যে কথা বলেছেন, আল্লাহ কোন কথা দ্বারা কি বুঝিয়েছেন না বুঝিয়েছেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা চোদ্দশো বছর পরে এসে নিজেরা নিজেরা কোনোদিনই এটাকে পরিপূর্ণভাবে সঠিকভাবে এর উদ্দেশ্যকে উদ্ধার করা বোঝা এটা সম্ভব হ্যাঁ। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। অর্থাৎ হে রাসূল, আমি কোরআন আপনার প্রতি নাজিল করেছি। কেন নাজিল করেছি? যেন আপনি আসমান থেকে নাজিল হওয়া এই মহাগ্রন্থকে মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝান, মানুষকে যাতে ব্যক্ত করে দেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন মানুষ এই কোরআন নিয়ে চিন্তা করতে পারে, ভাবতে পারে, গবেষণা করতে পারে, আমল করতে পারে, শিখতে পারে।